আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে Sylhet bus station. দেখেন, এটা প্রায় তিনতলা দুইতলা বিশিষ্ট জায়গা অনুপাতে কত সুন্দর। প্রায় প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম করে একটা করে বাস স্টেশন আছে। অনেক সুন্দর কারুকার্যতে তৈরি, কত বড় স্পেস, মানুষের বসার মতো জায়গা। দেখেন কি একটা ইউনিক ডিজাইন। এরকম ডিজাইন হয়তো বা আপনি কোথাও কোনোদিন দেখেননি। যদি আপনি বিভাগীয় স্টেশনে যান তাহলে আপনি হয়তো এরকম দেখতে পারবেন। এখানে এরকমভাবে আছে, কতগুলো সিট পড়ে আছে। এগুলোতে মানুষ আসে না, মানুষ জানে না এগুলোতে কি হয়। এগেন আমি আপনাদেরকে দুই তলায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে সকালবেলায় আমি ইয়েতে আসছি, এই হচ্ছে সিলেট আসছি। সিলেটকে বলা হয় 360 আউলিয়ার দেশ অথবা চায়ের দেশ, অথবা এটাও বলা হয় যে হচ্ছে প্রাকৃতিক প্রাকৃতির কন্যা, যাকে বলা হয় সিলেটকে। আমি আজকে আসলাম, আজকে ভাবলাম যে আমি একটু হালকা করে অল্প করে একটু বাস স্টেশনটা ভিডিও করে রাখি, পরবর্তীতে আমি পর্যায়ক্রমে যেগুলো জায়গায় ঘুরতে যাব সেগুলোতে ভিডিও করব। দেখেন কীভাবে তৈরি করছে, খুব সুন্দর একটা দৃশ্য। আমি এখান থেকে আপনাদেরকে বাইরের জিনিসটা দেখার একটা চেষ্টা করি। এটা হচ্ছে বাইরটা, এখান থেকে শহরটা দেখা যাবে প্রায়। হ্যাঁ, এখান থেকে শহরটা দেখা যাচ্ছে রংপুর এক সাইড। অনেক স্পেস রয়েছে, অনেক বসার জায়গা রয়েছে। যে কেউ আসে বসতে চাইলে বসতে পারবে, এবং ইচ্ছা করলে যদি থাকতে পারে তাহলে সেখানে থাকতে পারবে। এখানে আপনার জন্য ওয়াশরুম আছে, হোটেল আছে, সব কিছুর ব্যবস্থা আছে। এমন কোনো জিনিস এখানে নাই যে আপনার জন্য তা হবে না। সব কিছু আপনার নিরিবিলি নিরিবিলি পরিবেশ। এই তো এটা হচ্ছে এটা হচ্ছে বাইকটা।